Tripura রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের 20তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোমবার নানান কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সকালে বনমালীপুর স্থিত বিদ্যুৎ নিগমের অফিসের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালির অগ্রভাগে ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। র্যালিটি রাজধানীর বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালি শেষে বিদ্যুৎ নিগমের অফিসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উদ্দেশ্যে বলেন, গতানুগতিক পদ্ধতি থেকে বেরিয়ে আসতে হবে, নিজেকে আপডেট করতে হবে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কাজ করতে হবে। বিদ্যুৎ দপ্তর বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কাজ শুরু করে দিয়েছে।
এই যে জিনিসটা আরো বেশি এই নতুন বৎসরে আরো বেশি এগিয়ে যেতে হবে এবং সবচেয়ে বড় কথা আপডেট থাকতে হবে, গতানুগতিক পদ্ধতির আপডেট থাকতে হবে। এখন নিউ নিউ টেকনোলজি, কারেন্ট টাচ হয়ে গেছে, রানিং অবস্থায় কাজ করতে হবে, নিউ টেকনোলজি।
বিদ্যুৎ নিগমের সোশ্যাল মিডিয়ায় একটি পেজ রয়েছে, এই পেজটিকে ফলো করার জন্য নিগমের কর্মীদের প্রতি আহ্বান জানান মন্ত্রী রতনলাল নাথ। তিনি আরো বলেন, রাজ্যে বর্তমানে 42 লক্ষ মানুষ রয়েছে, ব্যাংকে 37,000 কোটি টাকা জমা রয়েছে। এতে বোঝা যায় অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে ত্রিপুরা। বিদ্যুৎ নিগমের উন্নয়নের জন্য অর্থের অভাব নেই, শুধুমাত্র নেগেটিভ মানসিকতা থেকে বেরিয়ে এসে কাজ করতে হবে।
আমি চাই অর্থের কোনো যোগানে অসুবিধা হবে না। আমাদের মানসিকতা পরিবর্তন, যেটা আগে একটু নেগেটিভ ছিল, অনেকটা পরিবর্তন হয়ে এখন পজিটিভ হয়েছে, সেটাকে আরো পজিটিভ আনতে হবে এবং আমরা সেটা পারব। আমি আপনাদের পাশে আছি, সকল রকম সহযোগিতার আশ্বাস দিচ্ছি।
পাশাপাশি এদিন ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের 20তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজন করা হয় মেগা স্বাস্থ্য শিবিরের। বনমালীপুর স্থিত বিদ্যুৎ নিগমের অফিসে মেগা স্বাস্থ্য শিবিরের সূচনা করেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। স্বাস্থ্য শিবিরের সূচনা করে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ নিগম দপ্তর 120 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে। সরকারি অফিসগুলিতে বিদ্যুতের বিল যেন কম আসে তার জন্য এই বছর সরকারি অফিসগুলিতে সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুতের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্যে প্রথম ব্যাটারি স্টোরেজ পাম্প প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এটা হয়ে গেলে ত্রিপুরা রাজ্য অর্থনৈতিকভাবে লাভবান হবে।
আমরা ব্যাটারি স্টোরেজ পাম্প এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে তো নেই, এবং ইস্টার্ন জোনের মধ্যে অনলি পুরুলিয়া আছে, আমরা ব্যাটারি স্টোরেজ পাম্প, এটা হলে আমাদের ত্রিপুরা রাজ্য অর্থনৈতিক দিকে কি লাভবান হবে কান্ট ইমাজিন।
স্বাস্থ্য শিবির থেকে নিগমের কর্মীরা এদিন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করে শিবিরের মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিদ্যুৎ নিগম দপ্তরের সচিব অভিষেক সিং, ভারপ্রাপ্ত ব্যবস্থাপক সর্বজিৎ সিং ডোগরা, ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। Bureau report, news today.